তো বলেছিল যে আর কোনো আশা নেই, জবাব তো আমাকে দিয়ে দিয়েছিল, তাও আমি আশা ছাড়িনি, তো জিতেছিলাম। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখে নাও আজকে আমার মেয়ের বার্থডে ব্লগ। তো ছোট্টখাট্ট তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে আমাকে দেখতে পারলে প্রথমে ইলিশ মাছগুলো ধুয়ে রেখেছি আর বাজারের থেকে সবজি নিয়ে চলে এসছে। তো সে সমস্ত আমি রেডি সেডি করে রেখে দিয়েছিলাম আগের দিন রাত্রিবেলাতে, কেটে কুটে ফ্রিজে ভরে রেখেছিলাম যাতে আজকে সকালের দিনটাতে আমার তাড়াতাড়ি কাজটা এগিয়ে যায়। তো এখানে আমি সেগুলো করে নিয়েছিলাম আর ফ্রিজ থেকে সমস্ত কিছু বেরও করে নিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা। তো আজকে হলো গিয়ে সেপ্টেম্বরের এক তারিখ, আমার মেয়ের জন্মদিন। তো আমার মেয়ের নিয়ে আমার মেয়ের জন্মটা নিয়ে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো মেয়ে যখন জন্ম হয়েছিল দু হাজার চোদ্দো সালে পয়লা সেপ্টেম্বর, তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল, এত জল এত জল রাস্তাঘাটে জমেছিল যে হসপিটালে যাওয়াটা খুব আমাদের মানে কষ্টকর হয়ে গেছিলো। তো যাই হোক করে আমি আমি তো পৌঁছে গেছিলাম। আমার যা ছিল, মানে আমার দিদি ভাই ছিল, আমার হাজব্যান্ড ছিল, শ্বশুরবাড়ির লোকজন সবাই ছিল, আমার বাপের বাড়ির থেকে কেউ আসতে পারেনি। তো ভালোই যুদ্ধ করেছি মেয়েকে জন্ম দেওয়ার জন্য। তো সেখানে এখন যে আরজিকর, যেটা নিয়ে এখন তুলকালাম চলছে, সেই আরজিকরেই আমার মেয়েকে নিয়ে আমি জন্ম দিয়েছিলাম। আমার মেয়েকে আমি সেখানে জন্ম দিয়েছিলাম। আর আঠেরো কুড়ি দিন পরে আমি আমার মেয়েকে কাছে পেয়েছিলাম, কেননা আমার মেয়ে ম্যাচুরিটির আগেই আমার কাছে চলে এসেছিলো, সেটা হয়তো ভগবান চেয়েছিল। তো মেয়ে চলে এসেছিলো, মেয়ে কষ্টও পেয়েছে, আমিও কষ্ট পেয়েছি। তো যাই হোক, সেই যুদ্ধে আমরা জয়ী হয়ে মেয়েকে নিয়ে বাড়ি ফিরেছিলাম আঠেরো কুড়ি দিন পরে। তো সেই মেয়ে দেখতে দেখতে আজ আমার দশ বছর পূরণ হয়ে গেল। তো ভাবছি যে আজকের দিনে আমি কিভাবে মেয়েকে জন্ম দিয়েছিলাম আর আজ আমার মেয়ে এত বড় হয়ে গেল। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো আজকে আমার দেখতেই পারলে সমস্ত রান্না বান্না করলাম মেয়ের জন্য, মেয়ে যেগুলো খেতে পছন্দ করে। তারপরে আমি এখানে চান টান করে রেডি হয়ে গেছি, কেননা মেয়ের জন্য দুটো জামা কিনতে যাব। বার্থডে বলে কথা, একটু তো নতুন জামা প্যান্ট পরতেই হয় বলো, বাচ্চা মানুষ।
ভালো রাস্তা দিয়ে না গিয়ে একটা বাজে রাস্তা দিয়ে বৃষ্টি পড়ছে, ভাল লাগে।
তো বর এখানে সাইকেলে করে নিয়ে বেরিয়ে পড়েছে, আর পড়ছিল বৃষ্টি। তো এরকম গুটি গুটি পায়ে চলে গেলাম বাজারে। সেখান থেকে মেয়ের জন্য দুটো সুন্দর সুন্দর ফ্রক নিয়ে এসেছি, একটা কটনের একটা রিয়নের। তো জন্মদিন বলে কথা, কিছু তো একটা পাবে বলো। ওর মামার বাড়ি থেকে যে পয়সাটা দিয়েছিল সেখান থেকে দুটো জামা কিনে নিলাম। আর এটা হচ্ছে দিনের বেলার ব্লগ, দিনে যেটুকু করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, আর রাত্রেরটা আলাদা হবে, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো এই দোকান থেকে আমি সবসময় ওর জন্য জামা কাপড় কিনে থাকি। এই যে দাদাভাইটাকে দেখছো, এর দোকান থেকেই নিয়ে এসেছি দুটো ফ্রক। প্রথমে যেটা দেখাচ্ছি এটা ভাবছিলাম নেবো, সুন্দর জামাটা, কিন্তু যেহেতু ফুল হাতা কলার দেওয়া তাই মেয়ের গরম করবে, সেজন্য এটা নিলাম না। একটা হাত কাটা মানে স্লিভলেস, আর একটা এমনি পাতলা গেঞ্জি কাপড়ে মানে টেপ জামা, দুটো নিয়ে এসেছি। তো একটা পরে দুপুরে ভাত খেয়েছি। আর এই যে যেটা তোমার দেখছো এখন, এই যে এই জামাটা, এই জামাটা মেয়ের জন্য নিয়েছি। এই জামাটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, বেল্ট দেওয়াও আছে, এখন এগুলোই উঠেছে। তো মেয়ে তো জামা পেয়ে প্রচণ্ড খুশি হয়েছে।
কি আর বলবো, আরও জামা অনেক দেখছিলাম কিন্তু পছন্দ হলো না, এটাই ভালো লাগলো তাই এটাই নিয়ে নিলাম। তো বাড়িতে এসে আবার কিছু ভাজাভুজি বাকি ছিল, আর তিন রকমের ভাজা করে দিয়েছিলাম, মাছের ঝোল করেছিলাম কাতলা মাছের, আর একটু আলু দিয়ে চিকেন করেছিলাম। আর কিছু করিনি কেননা গরমে মেয়ে এত খেতে চায় না তাই। এখানে আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসছি কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। এবার মেয়েকে ভাত বেড়ে দিলাম। এই যে এখানে মেয়ের থালা, মেয়েকে ভাত বেড়ে দিলাম। মেয়ে এগুলোই পছন্দ করে খেতে, তাই মেয়ের পছন্দ মতো রাখার চেষ্টা করলাম। রাত্রিবেলায় অন্য কোনো মেনু আছে। তো আমার মেয়ের জন্মদিনের বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি খুবই দুঃখিত, আমি আজকে লাইক কমেন্ট কাউকে করতে পারছি না, আমি ব্লগ খেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাকে কেমন লাগবে।